তাহলে সত্রুঘন বাবু কি বলছে, লড়াই লাগা বলছে কি না নাই বলছে?
এখন তো কোনো উত্তর ঘুরায় নাই সত্রুঘন বাবু।
আচ্ছা, নাকি মাঠে শুনছি নাকি মাঠেই পছন্দ হচ্ছে নাই।
মাঠ তো আমরা যেহেতু বক্তব্যটা রাখলো যে বলছে তুমি যে মাঠটায় লাগাই হোক ওই ক্ষেতটায় আমি লাগাবো না, অন্য পরিবর্তন করে দিলে আমি ইচ্ছুক আছি।
আচ্ছা।
তো বলি ঠিকই আছে, তাহলে আমরা ওই জন্যে আরো দুটো পরিবর্তন করে দিলি, ওইটার নিচের প্লট দুটো 5 বিঘা করে করে বটেগুলো একদম প্ল্যান জায়গা ওটা আমি করে দিব, 5 বিঘা করে 10 বিঘা ওটা প্ল্যান করে দেওয়ার আমার কথা। একটা আধটা গাছ আছে সেগুলো আমি কাটাকাটি করে দিব, খরচ করে দেবো। তো সত্রুঘন বাবু তো আজ তক আর ওই কোনো উত্তর ঘুরাই নেই। আর যদি ওইখানটায়ও নাই হয়, আমার যে আসরটা বাদ দিয়ে দুটা পরিবর্তন আসর দেখাই দিলি, তারপরে যদি আরো পছন্দ হয় উপর দিকে আরেকটা।
আচ্ছা।
আর কি করা যাবে বলো? ও বলছে আমি বিনামূল্যে লাগাবো।
আচ্ছা।
যদি ওই যে আসরটা আমি লাগাতি কাড়া, যেটা বানেশ্বর বাবু আর তার লাগাই গেছে না, ওটা বাতিল করে দিলে আমি বিনা পয়সায় লাগাবো, দর্শককে খেলা দেখাবো। তো বলি ঠিকই আছে, তোমাকে তাও বিনা পয়সায় লাগাতে নাই হবে। আমার বুড়া কাড়ার কাছ যদি আনে পৌঁছাই না, বুড়া মরতে মরতেও আমি উহাকে সত্রুঘন বাবুকে যেহেতু মানে পুরাটাই টার্গেট লে, উহাকে তাও 51 দেবো খুঁটায় বাঁধলে।
খুঁটায় বাঁধলে 51 দেওয়া।
খুঁটায় বাঁধলে 51 দেবো, তাও লাগাক আমার সঙ্গে সত্রুঘন বাবু।
লাগাতে তাহলে কি রাজি হচ্ছে নাকি?
এখন ধরো আর কোনো প্রতি উত্তর ঘুরাই না, এখন কি করে জানবো? উনি তো বলছেন, আর উনি বলছে আমাকে লেগলে 51 দিবি, তো উনি আনলে 51 দেবো।
আনলে 51।
আনলে, যেহেতু উনি বলছে মুখে যে আমাকে 51 দিতে হবে তো বাঁধবো, ওই বলে একটা ইউটিউব ছাড়িয়েছিল।
আচ্ছা।
তাহলে আমি বাঁধলে 51 দেবো।
বাঁধলে 51 দেওয়া।
বাঁধলেই। সে আর মাস যা হবে হবে, বুড়া কাড়া মরুক আর বাঁচুক, আমার সেটা দেখার নেই।
তাহলে ওর মাঠ পছন্দ হয় নাকি?
এখন দেখো সেদিন আধার আসেছে, মাঠ পছন্দ হইলো না হইলো, আধা তুললেই তো চলে গেল। সেটা তো পরে তো বললো যে আমরা তারপরে দিন প্রতি উত্তর ঘুরাই দিল যে আমরা ওইটা বাতিল করলেই আমরা লাগাতে ইচ্ছুক আছি।
আলাদা মাঠ।
আলাদা মাঠ দেখান দিলেই আমরা অন্য
না, না, ওইটা যে দেখালেন আলাদা মাঠ, ওলাই কি বলছে ওলাই?
ওলাই তো আর এখন কোনো প্রতি উত্তর ঘুরাই নি।
আচ্ছা, তাহলে আবার অন্য কাউকে চান্স দেওয়ার কথা ভাবছেন না কি ভাবছেন?
এখন দেখো, ও যদি ওকে কালকে ইয়া করা হয়েছে, যদি এক দুদিনের মাথায় দেয় আধার কার্ডটা পৌঁছায়, তাহলে উনার সঙ্গে কনফার্ম হবে। আর যদি উনি এমনি বক্তব্য ছাড়ছে সিংহের সঙ্গে লাগাবো লাগাবো, দর্শকের ইচ্ছুক আছে দেখা, আমার তো বুড়া কাড়া আজ আছে কাল নাই মরে যাবো, তো বলি তাহলে দর্শক যখন দেখবোই বলছে, এই জন্য বলতেছিলি লাগাবোই।
মানে
তো উনি তো ওই তো বলছে আমি বিনামূল্যে লাগাবো, আর মূল্য দেবো এখন কোনো প্রতি উত্তর ঘুরাই নাই।
তাহলে লড়াইটা হলে একটা কাড়ারে লড়াই থাকবে না আরো কাড়া?
না না, আরো গোটা 4-5 থাকবে।
4-5 থাকবে। সেলা কিরকম প্রাইস থাকবে?
ওগুলা একটু একটু কম কম থাকবে।
কম কম।
হ্যাঁ, ওটা এগুলার আধার কার্ড পড়লে ওটা মানে ধার্য হবে এখন আরো।
আচ্ছা।
ওটা কালারটা দেখে দেখে ধার্য হবে তো।
তাহলে দর্শককে নমস্কার, আমরা ছৌ ঝুমুর টিভি থেকে এসেছি। আমাদের ওই পানুবাবুর সঙ্গে আজকে যে বিখ্যাত কাড়া রসিক, হ্যাঁ, এই যে কাড়াটাও ওনার সঙ্গে আজকে আমাদের আলোচনা হয়েছে। যে সত্রুঘন মাহাতো যে কাড়া রসিক আছে, উনি ফেসবুকে ছাড়ছে মাঠ পছন্দ হচ্ছে না, হাই হচ্ছে না, সে হচ্ছে না, নানা রকমের বাহানাবাজি করছে। কিন্তু পানুবাবু আমাদের লাগাদের জন্য একদম তৈয়ার আছে। হ্যাঁ, উনি মাঠ পছন্দ না হওয়ার জন্য এরকম বলছে। তো দেখা যাক, বাকি সবই আলোচনা আমরা করছি, দেখা যাক কি উঠে আসছে।
এই মাঠে তো শোনো, আর এই মাঠে তো অনেক অনেক ব্যক্তি লাগাই গেল, যদি না লাগায় হ্যাঁ বলো, যদি নাই হয়েছে তো বহালটাই এখন বহালটাই হলে মানে দর্শকের দেখতে সুবিধা, আর কোনো কিছু নাই, দর্শকের হট্টগোল নাই, পাথর ছোঁড়াছুড়ি নাই।
অবশ্যই মাঠে বহালটায় লড়াই হয়েছে, এখানে রাস্তা ধারেও লড়াই হয়েছে। দেখতে সুবিধা হবে, উঁচু জায়গা থেকে দেখতে ভালো।
আর পাথর ছোঁড়াছুড়ি যদি মানুষ ধরো মাথা ফুটাফুটি মারামারি হয়ে যায়, তো তাহলে মুশকিলটা তো পানুবাবুর,
হ্যাঁ, বহালে পাখা অবশ্যই।
অন্য ব্যক্তি উপভোগ করবে কি?
না না, কেউ দায়িত্ব নেবে না।
তাহলে দায়ী তো পানুবাবু, অন্য তো আর কেউ দায়ী হবে না।
বহালটা কি বলছে, ভিজে হবে না কি বলছে?
সেটা ভিজাটা না, শুকাই হবে, উনাকে শুকাই দিব, বহালে শুকাই দিব।
হুম।
যেখানটাই বলবে সেখানটাই বহালের মধ্যে।
না ভিজে অন্য ভিজে।
যেদিকে ওই আমার আসারটা যদি উনি বলছে যে ওটা ঠাকুরই আছে, তো উনি আসে চেঞ্জ করে দেখো।
তো কি বলছে, ঠাকুর আছে ক্ষেত্রে কি?
হ্যাঁ বলছে ওটাই লাগাবোই না, ওটাই লাগাবোই না, অন্য পরিবর্তন করলে লাগাবো।
ও ক্ষেত্রে লাগাবোই না,
তো পরিবর্তন তো আমি করে দিচ্ছি,
পরিবর্তন করার পরেও নাই বলছে।
করার পরে কোনো প্রতি উত্তরে ঘুরে আসে নাই।
আচ্ছা।
আর উনি বলে খুঁটার মূলেই লাগাবো, এই কুয়ার ভিতরে লাগাবো, এই গুহালে লাগাবো। তো বলি গুহালে লাগাবে কোন ঠিক ঢুকবে কুয়ায়, আর ব্যাংক থেকে থাকে, তাহলে বলি ক্ষেত দিকে মাঠ দিকে লাগানো। সত্রুঘন বাবুকে তার জন্য আর আনার জন্য অফার দিচ্ছি 51,000 আগে
আনলে 51,000।
আনলে 51, খুঁটায় বাঁধলে। আর যদি বলে আমি বাঁধবোই না, হলে ছাড়িয়ে রাখবো, তাও দিব কারণ আর কি করবো। তবে কাড়াটা আনিয়ে হইলে ছাড়িয়ে রাখতে হবে,
মানে।
আনলে হলো ওটা।
আনলেই হলে।
আর পানুবাবু আজ তক কারোর সঙ্গে ঝুট ঝামেলা করে নাই, আর হট্টগোলও করে নাই, আর কারো আজ তক নাম ধরেও বলে নাই, কিন্তু উনি বলে জন্য আমি ওইটা প্রতি উত্তর ঘুরাই। সেই জন্য বলছি শত্রুঘ্ন বাবুকে যেমন অতি সত্বর মানে আধার কার্ডটা জমা করে, আর জেলা কমিটি বাবুরাকেও বলছি যেন আধার কার্ডটা অতি সত্বর উনিরা এইটা যেমন লড়াইটা আমার শত্রুঘ্ন বাবুর সাথে যেমন হয়েই ওনারাকেও আমি এই বলি আমার বক্তব্য শেষ করছি। জোহার, নমস্কার।
আর কাড়াটা মোটামুটি কবার লাগা হইলো আপনার?
ও বাবা, কাড়াটা আর এখন কি বলবো, আমার মানে হিসাব করতে হবে, তাহলে বসে বসে জুড়তে হবে।
হ্যাঁ, জুড়তে হবে, মনে নাই।
হ্যাঁ। মানে হয়েছে অনেকবার, হিসাব নাই ঠিক রকম।
বড় থাকতে তখন তুমি কে দিনে তিনবার?
হ্যাঁ, ঝাড়খণ্ড বড় ছিল এখানে একই দিনে তিন চারবার।
একই দিন।
হ্যাঁ।
ওই দোতলা বিল কাটানো সব এনেছিল, ওই ঝামাটার সঙ্গে ছাড়ি দেওয়া পরে কিছু মাত্র লাগালি না, একদম উড়ে।
তাহলে কাড়াটা খোলা হয় দিনেই খোলা হয়, রাতে খোলা?
কাড়া এইটা মোড়া ঘাট বটে। আজ তক ওই দিনও চড়াই নাই, রাতেও নাই, কখনো নাই। কেবল একটু যদি টাইম থাকে তাহলে সেই বুড়া কাড়াটাকে, এই বাঁধটাকে আমার চমকাতে লেগে একটুকু, সেটা আর কোনোদিন হয়তো হয়, নাই তো নাই।
তো বুড়া
আর ওই পোয়াল ভোল্টেজ আমার।
রাজি হচ্ছে না শত্রুঘ্ন মাহাতো?
দেখো, উহারা ভোল্টেজ ওয়ালা লোক।
ভোল্টেজ ওয়ালা।
হ্যাঁ, আমাদের তো অত ভোল্টেজ নাই, আমরা অত হাই ভোল্টেজ দিতেও পারি না।
আচ্ছা।
আমরা ওই পোয়াল, গোটা পোয়াল আর ভোল্টেজ। আমার চার যুগ তো বলি গোটা পোয়াল আর ভোল্টেজ। আর কুড়া ঘাটাটুকু জল টল দেওয়া হয়। তাছাড়া আমার কাড়াই না খোলেই খেতে পারে, না খোল চিবাতেই পারে। আগের লোক তো খোল খেতে নাই, এখন তো চিবাতেও নাই পারে, খাইও নাই। খালি গোটা পোয়াল খুলে দিই। আর কোনোদিন তো কামড়াই ঘাস খায় নাই। আর পানু সিং কোনোদিন ওই আমার বাগার রাখালেও নাই। আর আমি নিজেও তো কোনোদিন খুলি তো নাই, আর ঘাসও এক মুঠা কাটিয়ে নাই দিই। এই বাড়িটার, জুনার বাড়িটার আমার ঘাস কাটে খাওয়াই নাই আজ তক।
তো সেই বুড়া কাড়াটার সঙ্গেও লাগাইতে আপনাকে যদি মনে করো ওর গায়ে ডাকে, তো আপনি লিখবেন কাড়া?
সেই বুড়া কাড়ার সঙ্গে ধরো। আমি একবার ইউটিউব ছাড়িয়ে দিয়েছি যে আমার সাথে আমি গ্রামে লাগাবো। আমার গ্রামে লাগুক তো বুড়া কাড়া আমার একবার হার হয়েছে। এখানে না লাগলে আমি এখন কোনো জায়গায় লাগতে ওটা তো আগেই আমি বলেছি।
আচ্ছা, তাহলে
আর আমি কাকো আজ তক কোনো ব্যক্তিকে নাম উল্লেখ করি নাই যে আমি উনার সঙ্গেই লাগাবো, আমি উনাকে টার্গেট করছি, উয়ার খুঁটার মূলেই লাগাবো, উয়ার ঘরে ঢুকাইন দিব। আজ তক কোনোদিন বলিনি আমি কোনো ব্যক্তিকে। ওই জন জন ব্যক্তিকে বলছে, সেই ব্যক্তিটাকে তো এই আমার বুড়া কাড়ার কাছে আসাও তো দরকার।
তাহলে লড়াইটা যদি কনফার্ম হয় তাহলে ডেট কিরকম তারিখ রাখবেন? যদি ওই দিক থেকে করে।
লড়াই কনফার্ম হলে যেহেতু ফিক্স ছাড়াই আছে এই 4ই মাঘ, তো ওটা পয়লা 4ই, তাহলে ওই 4ই ফিক্স থাকবে।
হুম। হুম। হুম।
যেহেতু সত্রুঘন বাবু বলেছে, বলছে আমি এই আঘনে লাগাবো নাই, পৌষে লাগাবো নাই, মাঘের মধ্যে যেদিন বলবে, তো ওই জন্য আমি একটা সেই তখন ওইটা ছাড়িয়েছি আর পরিবর্তন যে তাহলে মাঘের 4ই হোক,
চারি ফিক্স হুম। হুম। হুম।
এই বলেই ছাড়া আছে যখন, তাহলে মাঘের 4ই।
হুম। তাহলে উনি যদি কনফার্ম করে তো ওই ডেটেই ওই ডেটেই লড়াই হবে কি?
ওই মাঘের 4, হ্যাঁ।
আর যদি মাঝে যদি নাই বলে দেয় যে লাগাবো না, এখন তো বাহানাবাজি করছে।
তাহলে যদি হ্যাঁ,
এখন তো বানাই দিচ্ছে এটা ওটা বলছে।
হ্যাঁ বানাই দিচ্ছে।
হ্যাঁ,
তো এখন তো বলছি এক দুদিনের মাথায় আধার কার্ডটা পৌঁছালে ভালো, নাহলে কোনো হোক ব্যক্তির সাথে তো আমাকে মেলা করতেই হবে।
অবশ্যই।
যেহেতু মুখে ভাকিয়েছি যে আমি মানে আমার গ্রামে লড়াবো, তারপরে দেখা যাবে সেটা, তো সেই তাহলে আমাকে মেলা তো করতেই হবে। উনি আনলেও মেলা করবো, না আনলেও মেলা করবো।
তাহলে আমাদের তো সবাই আলোচনা হলো, বলে দিল যে আমরা আগে গায়ে লাগাবো তারপরে বাইরে লাগা হবে। হুম।